আসসালামু আলাইকুম দ্বিতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ের বাহাত্তর পৃষ্ঠার চোদ্দ থেকে আঠারো নং পর্যন্ত আজকের ক্লাসে আমরা সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগুলি আমরা অন্য একটি পেজে সমাধান করছি। দ্বিতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চোদ্দ থেকে আঠারো পর্যন্ত আমরা প্রত্যেকটি অঙ্ক সমাধান করে নিয়েছি। এখন তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। দেখো, চোদ্দ নম্বর অঙ্কটি বলা হয়েছে যে সোহাগের ফলের ঝুড়িতে আছে একশো পঞ্চাশটি ফল, আর গীতার ফলের ঝুড়িতে আছে দুইশো আটচল্লিশটি ফল, আর তুলির ফলের ঝুড়িতে আছে চারশো পঁচাত্তরটি ফল। এখন নিচে তিনটি প্রশ্ন করা হয়েছে। প্রথম প্রশ্ন করা হয়েছে সোহাগের ফলের ঝুড়িতে কতটি ফল আছে। আমরা দেখতে পাচ্ছি যে একশো পঞ্চাশটি ফল আছে। আমরা প্রথমেই সমাধান লিখে তারপরে ক নাম্বার দিয়ে লিখব সোহাগের ফলের ঝুড়িতে একশো পঞ্চাশটি ফল আছে। এরপরে খ নম্বর প্রশ্ন করা হয়েছে গীতার ফলের চেয়ে তুলির ফল তুলির কতটি ফল বেশি আছে। আমরা দেখতে পাচ্ছি যে উদ্দীপকে গীতার ফল আছে দুইশো আটচল্লিশটি আর তুলির ফল আছে এক চারশো পঁচাত্তরটি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে তুলির ফল বেশি আছে। সেক্ষেত্রে আমরা তুলির ফল থেকে গীতার ফলটি বিয়োগ করলেই তুলির ফল কতটি বেশি আছে সেটি বেরিয়ে আসবে। আমরা লিখব যে এভাবে যে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খ নাম্বারটি তুলির ফল আছে চারশো পঁচাত্তরটি, গীতার ফল আছে দুইশো আটচল্লিশটি। এক্ষেত্রে চারশো পঁচাত্তর থেকে দুইশো আটচল্লিশ বিয়োগ করব। আমরা পাঁচ থেকে আট বাদ দিতে পারি না, সেক্ষেত্রে পাঁচের আগে একটা এক লাগালে পনেরো হবে, পনেরো থেকে আট বাদ দিলে সাত হবে, এই এক গিয়ে চারের সাথে যোগ হবে পাঁচ, সাত থেকে পাঁচ বাদ দিলে দুই, এখন এই চার থেকে দুই বাদ দিলে দুই, অর্থাৎ তুলির ফল বেশি আছে দুইশো সাতাশটি। শুধু এতটুকুই তোমাদের অ্যান্সার যথেষ্ট হবে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, গ নম্বরের প্রশ্ন বলা হয়েছে সোহাগের ও তুলির দুজনের মোট কতটি ফল আছে। আমরা দেখতে পাচ্ছি সোহাগের ফল আছে একশো পঞ্চাশটি এবং তুলির ফল আছে চারশো পঁচাত্তরটি। তাহলে আমরা লিখব যে গ নম্বরে সোহাগের ফল আছে একশো পঞ্চাশটি, তুলির ফল আছে চারশো পঁচাত্তরটি, দুইটি আমরা যোগ দিব। যোগ দিলে শূন্য আর পাঁচে যোগ করলে পাঁচ হবে, পাঁচ আর সাতে যোগ করলে বারো, বারোর দুই হাতের এক, এক আর একে যোগ করলে দুই, দুই আর চারে যোগ করলে ছয়, অর্থাৎ দুজনের মোট ফল আছে ছয়শো পঁচিশটি। দেখো এখানে পনেরো নম্বর অঙ্কটি বলা হয়েছে একটি ফলের দোকানের মূল্য তালিকা, ফল নাম দেওয়া আছে আর মূল্য প্রতি কেজি দাম দেওয়া আছে। আম হচ্ছে একশো পঞ্চাশ একশো টাকা, আপেল হচ্ছে দুইশো বিশ টাকা, আর কমলার দাম হচ্ছে প্রতি কেজি একশো ষাট টাকা। সেই অনুযায়ী তিনটি প্রশ্ন করা হয়েছে। ক নম্বর প্রশ্ন করা হয়েছে আমের মূল্য হচ্ছে আপেলের মূল্য কত বেশি। আমরা আমের মূল্য দেখতে পাচ্ছি একশো, আপেলের মূল্য দুইশো বিশ টাকা, তাহলে কত বেশি? আপেলের মূল্য থেকে আমরা আমের মূল্য বিয়োগ করব। দেখব, দেখো এখানে ক নম্বর সমাধান লিখে ক নম্বর লিখবো আমের মূল্য দুইশো বিশ টাকা, এই দেখো উদ্দীপক হতে আপেলের মূল্য একশো টাকা। এখন শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, দুই থেকে শূন্য বিয়োগ করলে দুই, দুই থেকে এক বিয়োগ করলে এক, অর্থাৎ আপেলের মূল্য বেশি হচ্ছে একশো বিশ টাকা।
তারপরে খ নম্বর প্রশ্ন বলা হয়েছে ফলগুলির মোট মূল্য গাণিতিক বাক্যে প্রকাশ করো। মোট মূল্যটা আমরা তিনটি ফলের মোট মূল্যের গাণিতিক বাক্য, প্রথমটা হচ্ছে একশো, তারপরে একশো বিশ, তারপরে একশো ষাট, সবগুলো যোগ করে সমান সমান দিয়ে একটা খালি করে দেবো। ঠিক আছে, সবগুলো যোগ করতে একশো, একশো, দুইশো বিশ, একশো ষাট, সবগুলো যোগ করে সমান সমান দিয়ে একটি খালি করে দেব। এই ঘ নম্বর বলা হয়েছে দেখো যে ফলগুলোর মোট মূল্য কত টাকা, সবগুলো আমরা যোগ করবো। এখন আমরা ঘ নম্বরে বলবো যে খ এর গাণিতিক বাক্য হিসাব করে, এই যে গাণিতিক বাক্য লিখছি এগুলো হিসাব করে সবগুলো আমরা যোগ করলে হবে চারশো আশি টাকা। এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই যে একটা শূন্য দিয়েছি, এখানে ছয়, এখানে দুই, আট, আট শূন্য যোগ করলে আট, আটের আট দিয়েছি, এখানে এক, এখানে দুই, দুই আর একে যোগ করে তিন, তিন আর একে চার, চার দিয়েছি। অর্থাৎ ফলগুলির মোট মূল্য হচ্ছে চারশো আশি টাকা। ষোলো নম্বর বলা হয়েছে একজন চাষি নিজের জমি থেকে তিনশো ছাব্বিশ বস্তা ধান পেয়েছেন, অন্যের জমি থেকে অন্যের জমি চাষ করে একশো পঁচিশ বস্তা ধান পেয়েছেন। তিনি মোট কত বস্তা ধান পেয়েছেন তা গাণিতিক বাক্যে প্রকাশ করে। দেখা যাচ্ছে যে অর্থাৎ মোট বলা হয়েছে নিজে জমি থেকে তিনশো ছাব্বিশ বস্তা, অন্যের জমি থেকে চাষ করে একশো পঁচিশ বস্তা পেয়েছেন। তারপর দুটো যোগ দিব, তিনশো ছাব্বিশ যোগ একশো পঁচিশ সমান সমান দিয়ে একটা খালি করে দিব। এখন লিখে আমরা নিচে দুইটা লিখবো, লিখে যোগ করব। পাঁচ আর ছয় যোগ করলে এগারো, এগারো এক বসবে হাতের এক, আর দুই আর হাতের এক যোগ করলে তিন, তিন আর দুই যোগ করলে পাঁচ, পাঁচের পাঁচ, এক আর তিনে যোগ করলে চার, চারের চার, অর্থাৎ তিনি মোট চারশো একান্ন বস্তা ধান পেয়েছেন। সতেরো নম্বর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, বিকাশ বড়ুয়া এক হাজার টাকা নিয়ে বই মেলায় গেলেন। বই কেনার পর তার কাছে দুইশো টাকা রইল। তিনি কত টাকার বই কিনলেন? অর্থাৎ এক হাজার টাকা নিয়ে গেলেন, বই কেনার পর তার কাছে দুইশো টাকা রইল, তিনি কত টাকা বই কিনলেন? প্রথমে আমরা লিখবো বিকাশ বড়ুয়া মেলায় নিয়ে গেলেন এক হাজার টাকা, বই কেনার পর তার কাছে রইল দুইশো টাকা, তিনি বই কিনলেন কত টাকা? এই শূন্য থেকে এই শূন্য বাদ দিলে শূন্য থাকবে, এই শূন্য থেকে এই শূন্য বাদ দিলে শূন্য থাকবে, এই শূন্য থেকে বাদ দিলে দশ থেকে দুই বাদ দিলে আট থাকবে, এক এক মিলে গেছে। বই কিনলেন আটশত টাকা, অর্থাৎ উত্তরটি হবে আটশত টাকা। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আঠারো নম্বর অঙ্কটি, নিজাম মিজাম সাহেব নয়শো সত্তর টাকা নিয়ে বাজারে গেলেন। তিনি পাঁচশো পঞ্চাশ টাকার গরুর মাংস এবং তিনশো সত্তর টাকা দিয়ে একটি মুরগি কিনলেন। অর্থাৎ তিনি বাজারে যাওয়ার সময় নয়শো সত্তর টাকা নিয়ে গেলেন, গিয়ে তিনি পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে গরুর মাংস কিনলেন এবং তিনশো সত্তর টাকা দিয়ে মুরগি কিনলেন। এখন ক নম্বর বলা হচ্ছে গরুর মাংসের দাম কত? আমরা দেখতে পাচ্ছি গরুর মাংসের দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। সমাধান লিখে ক নম্বর উত্তর লিখব গরুর মাংসের দাম পাঁচশো পঞ্চাশ টাকা।
এরপরে খ নম্বর বলছে সমস্যাটি কোন কোন প্রক্রিয়ায় সমাধান করা যায়। আমরা খ নম্বর লিখবো যে সমস্যার দুটি দুইটি প্রক্রিয়ায় সমাধান হবে, একটা যোগ ও বিয়োগ প্রক্রিয়ায় সমাধান করা যায়। ঠিক আছে, প্রথমে আমরা এই দুইটা যোগ করব, যোগ করে এই আসলে থেকে বিয়োগ করলেই আমাদের মূলটা বেরিয়ে আসবে। তারপরে বলা হয়েছে নিজাম সাহেবের নিকট কত টাকা রইল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দন্তন্য হবে, আমরা ভুলক্রমে ম দিয়েছি। ঠিক আছে, আর এখন আমরা কত টাকা রইল সেটা বের করব। আমরা ঘ নম্বরে বলবো যে গরুর মাংস ও মুরগির মোট মূল্য, এই যে পাঁচশো পঞ্চাশটা গরুর মাংস, তিনশো সত্তরটা মুরগি, দুইটা যোগ করলে হবে নয়শো বিশ টাকা। ঠিক আছে, বাজারে নিয়ে গেলেন নয়শো সত্তর টাকা, প্রশ্ন দেওয়া আছে, মোট খরচ করলেন নয়শো বিশ টাকা। এখন আমরা যদি বিয়োগ করি, শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য, সাত থেকে পাঁচ বাদ দিলে দুই বাদ দিলে পাঁচ, আর নয় থেকে নয় বাদ দিলে শূন্য, অর্থাৎ তার কাছে রইল পঞ্চাশ টাকা। উত্তরটি হবে পঞ্চাশ টাকা। প্রিয় ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তীতে আমরা তোমাদের গুণ নিয়ে আলোচনা করব তোমাদের বইয়ের। আজকে পর্যন্ত থাকলো। আসসালামু আলাইকুম।